সোমবার প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেবের নেতৃত্বে এক প্রতিনিধি দল রাজ্যের বিভিন্ন কলেজে ছাত্রছাত্রীদের ভর্তি প্রশ্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। তার সমাধান কল্পে মহাকরণ রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মনের সাথে এক গুরুত্বপূর্ণ আলোচনায় মিলিত হয়। উচ্চশিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনায় ছাত্রছাত্রীদের পড়াশোনার ভবিষ্যৎ নিয়ে ডিগ্রি কলেজগুলিতে সমস্যা সৃষ্টির সমাধানের পথ বেরিয়ে আসবে বলে আশাবাদী বিধায়ক সুশান্ত দেব। এদিকে উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন জানান, ডিগ্রি কলেজে ভর্তি হওয়ার বিষয়ে আসনের কোনো অভাব নেই। দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ সব ছাত্রছাত্রী কলেজে ভর্তি হতে পারবে। ছাত্রীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে।
বা সব সবার।
আজকে আমরা উচ্চশিক্ষা মন্ত্রী মাননীয় কিশোর বর্মন মহোদয়ের সঙ্গে যুব মোর্চার পক্ষ থেকে আমরা একটা সাক্ষাৎকারে মিলিত হচ্ছি। বিষয় একটাই, রাজ্যের বিভিন্ন প্রান্তে যুব ভাই বোনরা ডিগ্রি কলেজে ভর্তি হতে একটা সমস্যার সম্মুখীন হচ্ছে টেকনিক্যাল একটা কারণে। এই বিষয়টি নিয়ে আলোচনা এবং আগামী প্রজন্মের পাশে থাকা এবং যুবক যুবতীরা যেন কলেজে ভর্তি হতে পারে সেই বিষয়টা নিয়ে আমরা আজকে উচ্চশিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলবো এবং আশা রাখি ওনার সঙ্গে কথার মাধ্যমে আমরা একটা সুষ্ঠু একটা ওয়ে খুঁজে পাবো, যে ওয়ের মাধ্যমে যুবক যুবতী ভাই বোনেরা কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে।
তো ভর্তি নেওয়ার জন্য নির্দেশ দেওয়া আছে, কোনো স্টুডেন্ট যাতে ইয়ে না থাকে, ভর্তি সবাইকে নেব, কিন্তু সবার ইয়ে মতো চাহিদা অনুসারে আমরা সবাইকে রামনগর কলেজে নিতে পারবো, এটা অসম্ভব।
সম্ভব নয়।
সিটের কোনো অভাব নেই, এটা নিয়ে কোনো ইয়ে নেই। ওইটা নিয়েই একটু সবাই চাপাচাপি করে, স্টুডেন্টও আমার চোখ মতো যে মেয়েদের একটু অসুবিধা হচ্ছে, মেয়েদেরকে আমরা চেষ্টা করছি যে মানে কাছাকাছি, আমি বলেছি কাছাকাছি ইয়েতে যাতে দেওয়া হয়।